Welcome to Tripura Info News Update.
Debnath মহোদয়া, মাননীয় কর্পোরেটর শ্রী সোমা মজুমদার মহোদয়া।
হাততালি চাইবো সকলের কাছ থেকে।
পরবর্তীতে এই যোজনার নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা রাখা হয়। পনেরোই ফেব্রুয়ারি সাংসদ রাজ্যসভা শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় বিধায়ক tripura বিধানসভা শ্রী দীপক মজুমদার মহোদয় উপস্থিত আছেন। এক কোটি বাড়িতে সৌর প্যানেল স্থাপন করে সৌরশক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করা।
আজ তারই শুভ সূচনা হতে যাচ্ছে।
ভারত সরকার কর্তৃক দুই হাজার চব্বিশ পঁচিশ বাজেটে পঁচাত্তর হাজার কোটি টাকারও বেশি বিনিয়োগের।
তো এই স্কিম প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করেছেন, এটা আমাদের জন্য কতটা প্রয়োজনীয়, কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা লাভজনক, এটা বিস্তারিতভাবে আলোচনা রাখা হয়েছে। প্রারম্ভিক বক্তব্যে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার বলেছেন এবং পরবর্তী সময় আমরা প্রজেক্ট প্রজেক্টের মাধ্যমেও আমরা দেখেছি যে কি কি সুবিধাগুলি আমরা পেতে পারি। তো আমি ওইদিকে যাচ্ছি না, বিশেষভাবে সবটাই আলোচিত হয়েছে। আমরা agartala পৌর যখন এটা ঘোষণা হয়েছে, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমাদের রাজ্য সরকারের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের সঙ্গেও আমাদের agartala পৌর নিগমে আমরা সভা করেছি। উনি বিস্তারিতভাবে আমাদের পৌর নিগমে যারা কর্পোরেটররা আছে, আমরা জনপ্রতিনিধিরা তাদের কাছে তুলে ধরেছেন, যাতে আমরা করে প্রতিটি ওয়ার্ডে agartala পৌর নিগম অন্তর্গত সারা রাজ্যের সঙ্গে agartala শহরের প্রতিটি ওয়ার্ডে আমরা বিভিন্ন কর্মসূচি ওয়ার্ড ভিত্তিক করছি। ওই ওয়ার্ডে গেলে যারা বসবাসী করেন বসবাস করেন তারা যাতে এই এটার বিষয়ে জানেন, অবগত হন এবং উপলব্ধি করে তারা সুযোগ এবং গ্রহণ করতে পারেন, সুবিধা গ্রহণ করতে পারেন। সে বিষয়ে আমাদের ওয়ার্ড ভিত্তিক প্রোগ্রাম চলছে, আগামী দিনও চলবে। আমরা চাইব যে এই প্রধানমন্ত্রী যে একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন সারা দেশবাসীর জন্য, এটা যাতে সবাই সুযোগ গ্রহণ করতে পারেন, সুবিধা ভোগ করতে পারেন। আমাদের রাজ্যে আমি বলবো যে আমাদের সমস্ত স্বাস্থ্য পরিষেবা বলুন, শিক্ষা, পর্যটন, কৃষি, আইন শৃঙ্খলার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরও ব্যাপক পরিবর্তন হয়েছে। বিদ্যুৎ পরিষেবার ক্ষেত্রে গ্রাহকদের কাছে সঠিক সময়ে এবং সুন্দরভাবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ যাতে তারা গ্রহণ করতে পারেন, গ্রাহকদের দিকে চিন্তা করে কিন্তু আমাদের দপ্তর কাজ করছে। এখন বিভিন্ন সময় দেখা যায়, প্রায় সময় অনেক সময় অভিযোগ থাকে যে বিদ্যুৎ চলে যায়। আমি বলবো agartala শহরে যেহেতু আমরা দায়িত্বে আছি, এটা যেটা জানি, এখন যেটা বিদ্যুৎ কিছুটা সময় বিঘ্ন ঘটে, এটা কিন্তু ডেভেলপমেন্ট ওয়ার্কের জন্য স্মার্ট সিটি কাজ চলছে সারা শহরে বিভিন্ন জায়গায়, সেই কারণে মধ্যে মধ্যে বিদ্যুতের লাইন কেটে কাজ করতে হয়। এটা সাময়িক আপনাদের একটু সহযোগিতা করতে হবে, পার্মানেন্টভাবে আপনারা কিন্তু পরবর্তী সময় সমস্ত সুযোগ পাবেন। আর যেটা আমি বলবো যে আজকের যে কর্মসূচি পিএম সূর্যঘর, এটা এত ভালো পলিসি। আমরা সবসময় বিদ্যুৎ দপ্তর থেকে গ্রাহক হিসেবে বিদ্যুৎ আমরা ক্রয় করে ব্যবহার করি, আর এবারই আমাদের প্রথম জীবনের সুযোগ আসবে আমাদের কাছে, যারা একটা সুযোগ গ্রহণ করব, বিদ্যুৎ আমরা নিজেরা উৎপাদন করে অন্যকে ব্যবহার করার সুযোগ পেব। নিজে যেমন বিদ্যুৎ সাশ্রয় হবে, অর্থনৈতিকভাবে আমরা লাভবান হবো, পাশাপাশি বিদ্যুৎ বিক্রি করে কিন্তু আমরা অন্যভাবে কিন্তু আমরা উপকৃত হব বা অন্যকে সাপ্লাই দিতে পারবো। আমরা বিদ্যুৎ গ্রহণ করেছি, এখন বিদ্যুৎ উৎপাদন করবো নিজের বাড়িতে। এটা একটা বিশাল সুযোগ আমার মনে হয়। এটা আরও বেশি প্রচার দরকার। বিদ্যুৎ দপ্তরে যারা আধিকারিকরা আছেন আমি বলবো এটা ব্যাপক প্রয়োজনীয়তা আছে প্রচারে। এ ধরনের লিফলেট মানুষের বাড়ি বাড়ি যাওয়া উচিত, মানুষ বুঝুক যে এটা নিলে পরে এই স্কিমে যদি আমি আওতায় অন্তর্ভুক্ত হই তবে আমার কি কি সুযোগ আছে। তবে যখন আমরা আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি agartala পৌর নিগমে আমরা মিটিংয়ে যে আমরা প্রত্যেকটি কর্পোরেটর বাড়িতে আমরা প্রথম সংযোজন করব। সেক্ষেত্রে শুভময়বাবু তারা অনেকটা এগিয়ে গেছেন এই ওয়ার্ডে, আমি ধন্যবাদ জানাই। অন্যান্য ওয়ার্ডের তুলনায় শুভময়বাবু অনেক তৎপর। তো প্রত্যেকে আমি দেবো, আমি অনুরোধ করব আমরা প্রত্যেকে যদি নিজেরা ব্যবহার করি তবে অন্যকে সেই সুযোগ ব্যাপারে বলতে পারবো বা তারা উৎসাহিত হবে। এইভাবে কিন্তু সমস্ত ব্যক্তিকে এই আওতাভুক্ত করা যাবে, সমস্ত পরিবারগুলিকে, সমস্ত হাউস হোল্ডার যারা আছে সুযোগ পাবে।
আলোচনা শেষ করব। দুই হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি আমি সবাইকে পূর্ব জোন agartala পৌর নিগমের পক্ষ থেকে অসংখ্য স্বাগত জানাই এবং শুভেচ্ছা, যা প্রায় এক কোটি পরিবারের জন্য সৌর বিদ্যুৎ সরবরাহ করবে এবং তাদের প্রতি মাসে সুবিধাভোগীরা ব্যক্তিগত বিদ্যুৎ ব্যবহারের জন্য ছাদের সৌর প্যানেলে ব্যবহার করছেন এবং কিছু ক্ষেত্রে।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখন নতুন করে একটা রিনিউয়েবল এনার্জি, আমাদের ভারতবর্ষকে এই রিনিউয়েবল এনার্জির দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য একটা প্রয়াস করছেন। এখন আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন প্রাকৃতিক জিনিস, যেমন আমাদের গ্যাস, আমাদের অয়েল, এইগুলির উপর আমাদের নির্ভরশীল। পরিবহন ক্ষেত্রেই হোক, বিদ্যুতের ক্ষেত্রেই হোক, আমরা এইগুলির উপর আমরা নির্ভরশীল হয়ে গেছি। কিন্তু ধীরে ধীরে এই প্রাকৃতিক, আমরা জানি যে একটা বিবর্তন, একটা পরিবর্তনের দিকে, আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কাজেই কোনো না কোনো সময় আমাদের এই এনার্জিগুলি আমাদের এক সময় খুব কস্টলি এবং আমাদের কাছে আমাদের পাওয়া খুব দুঃসাধ্য হয়ে যাবে। তো সেই কারণে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদ পঞ্চম স্থানে, বিশ্বের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে।
এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে বিকশিত সংকল্প যাত্রা, এই বিকশিত সংকল্প যাত্রায় মোদিজির যে স্বপ্ন সেটা হলো আমাদের সারা বিশ্বের মধ্যে যে ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচার, অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করা, সুদৃঢ় করা এবং থার্ড পজিশনে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তো তার মধ্যে একটা বিশেষ ভূমিকা সেটা হলো রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ আমাদের এই প্রকৃতিকে কাজে লাগিয়ে আমরা বিভিন্নভাবে আমরা কিভাবে আমাদের ব্যবহৃত যেমন ইলেকট্রিসিটি বলুন, আমাদের গাড়ির ক্ষেত্রে বলুন, জ্বালানির মানে আমাদের ট্রান্সপোর্টের ক্ষেত্রেই বলুন, সেই ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের কাছে আমাদের এই ভারতবর্ষকে সেইভাবে মোটিভেশন অর্থাৎ তৈরি করার প্রয়াস করছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের যে ব্যাটারি চালিত গাড়ি খুব জনপ্রিয়তা অর্জন করছেন এবং শুধু ইলেকট্রিক ভেহিকেল আজকে আমাদের tripura রাজ্যে হয়তো কয়েকটা এসছে, কিন্তু বাইরে সমস্ত মেট্রোপলিটন সিটিতে এখন ইলেকট্রিক ভেহিকেলের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং চাহিদা বাড়ছে। এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড গাড়ি কোম্পানিগুলিও এখন এই রিনিউয়েবল এনার্জি অর্থাৎ এই ব্যাটারি এবং সঙ্গে অয়েল দিয়ে চালানোর যে প্রয়াস বা ইলেকট্রিক গাড়ি এবং নির্মাণ করার জন্য এবং মানে এবং বাজারে যাতে সহজে সেগুলি মানুষ ক্রয় করতে পারে তার ব্যবস্থাও আমাদের বিভিন্ন কোম্পানিগুলি সেগুলি করছে। আমাদের এই বৈদ্যুতিক সাশ্রয়ের জন্য আমরা হয়তো এখন আমরা দেখছি এই বৈদ্যুতিক উৎপাদনের ক্ষেত্রে আমাদের এই tripura রাজ্যেও রয়েছে গ্যাস টারবাইন, তার আগে জলবিদ্যুৎ আমাদের দুই একটা ইউনিট ছিল, তো এখন গ্যাসের উপর আমাদের এইগুলি আমাদের এই এনার্জি তৈরি হচ্ছে, যেটা আমাদের tripura রাজ্যেও প্রয়োজন, tripura রাজ্যেও লাগে, প্লাস আমরা সারপ্লাস আমরা বিভিন্ন জায়গায়ও আমাদের এই tripura রাজ্যের উৎপাদিত বিদ্যুৎ সেখানে সেল করা হয়। এখন এই যে পিএম সূর্যঘর আর মুফত বিজলি, আমাদের টিএসএল এর যিনি আধিকারিক এখানে একটা প্রেজেন্টেশন রেখেছেন, আমি আর বিশেষভাবে বলছি না, শুধু আমি আপনাদের সামনে দুই একটা উদাহরণ তুলে ধরে দিয়ে আমার বক্তব্য শেষ করব। যেমন এখানে বলা হয়েছে যে এক কিলো ওয়াট, দুই কিলো ওয়াট, তিন কিলো ওয়াট, এক কিলো ওয়াটে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর হাজার টাকার মতো খরচা হয়, তাহলে আমি ভর্তুকি পাচ্ছি তেত্রিশ হাজার টাকা। দুই কিলো ওয়াটে খরচ হবে এক এক লক্ষ তিরিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার। আমি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ প্রধানমন্ত্রী আমাদেরকে ভর্তুকি দেবেন সিক্সটি সিক্স থাউজেন্ড। আর তিন কিলো ওয়াটে এক লক্ষ নব্বই হাজার থেকে দুই দুই লক্ষ বিশ হাজার টাকার মতো খরচা হবে, আর আমাকে আমি ভর্তুকি পাবো পঁচাশি হাজার আটশো টাকা।
অর্থাৎ এই যে ভর্তুকিটা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আমাদেরকে উৎসাহিত করার জন্য আমাদেরকে ভর্তুকি দিচ্ছে। এখন একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের এক কিলো থেকে দুই কিলো, ম্যাক্সিমাম দুই কিলোতে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যে আমরা যে কনজিউম করি এটাতে সম্ভব হয়ে যায়। এখন আমি এই ধরুন আমি দুই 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 কিলোওয়াট আমি ধরলাম, তো দুই কিলোওয়াটে খরচা হচ্ছে এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার, আমি এটা ধরে এগোচ্ছি। তো মানে এটা ডিফারেন্স কেন? টিএসসিএল এর যিনি আধিকারিক উনিও বলছিলেন যে এটা vendor man to man company company vary করে তার রেটের উপর, মানে কস্টিংটা। তাহলে আমি সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ প্রধানমন্ত্রী আমাকে দিচ্ছে সিক্সটি সিক্স থাউজেন্ড, তাহলে বাকি টাকাটা আমি কোত্থেকে পাবো? এখানে আমার ব্যাংকার আছেন যে সহজ মূল্যে, দেখুন এটার মধ্যে লেখা আছে, আপনারা এই লিফলেটটা তো পেয়েছেন সবাই, সবার হাতে হাতে আছে তো? দেখেন এখানে একদম স্পষ্ট ভাষায় লেখা আছে যে আপনি এটার জন্য সহজ, আপনি অতি স্বল্প সুদে আপনি ব্যাংক থেকে ঋণ পেতে পারেন। এই যখন আপনি একটা পোর্টাল দেওয়া আছে দেখেন এম এন আর ই, এই পোর্টালে গিয়ে আপনি যদি অনলাইনে এটা প্রেয়ার করেন তখন আপনাকে প্রসিডিওর এখানে দেখানো হয়েছে, তখন সমস্ত কিছু প্রসিডিওর যখন কমপ্লিট করবেন তখন আপনাদের কাছে ব্যাংক, আপনারা তো কন্ট্যাক্ট করেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.